শপথ আমি করবই রক্ষা, সাহারা দেব সারা জীবন। সব কিছু বিকিয়ে কিনে নেব সুখ তোর, ভাইয়ের শপথ হলো এ জীবন।
রাখি বাঁধলে মোর রাখবে
রাখি বাঁধ গো তোর রাখবো মান।
আগে আমার পাওনাটা তো দাও।
পাওনা মানে কি পাওনা?
তুমি সব ভুলে যাও, কালকে খাবার খাওয়ার সময় কথা দিলে আর একটা দিন না যেতেই ভুলে গেলে।
সত্যি বলছি, আমি যে তোকে কি কথা দিয়েছি আমি ভুলে গেছি।
ভুলে তো যাবে, তুমি তো আমায় ভালোই বাসো না।
মন থেকে বলছিস না অভিনয় করছিস? ট্যান।
তুমি সব ভুলে যেতে পারো আমি জানি, কিন্তু আমার দেওয়া কথা তুমি কখনো ভুলবে না।
এবার তো খুশি?
ভীষণ খুশি ভাইয়া।
তানিয়া, তুই না বলছিলি আজ একটা খুশির খবর দিব, তা কি খুশির খবর?
আজ আমাদের স্কুলে রেজাল্ট বেরোবে।
ও তাই, এ তো সত্যি খুশির খবর। তাড়াতাড়ি রেডি হয়ে স্কুল থেকে রেজাল্ট নিয়ে আসগা, আমি ততক্ষণ জমিটাতে কাজটা সেরে আসি।
ঠিক আছে ভাইয়া।
ছোট লোক কোথাকার, আমার বাপিকে অপমান করা। টাকাটা নেওয়ার সময় মনে ছিল না টাকাটা সুদ আসলে ফেরত দিতে হবে? বল টাকাটা কবে দিবি বল?
আমি তো বলেছি আর এক মাস পরে আপনাদের সমস্ত টাকা শোধ করে দেব।
না না, ও তো সময় দেওয়া যাবে না। তোকে আমি দশ দিন সময় দিলাম, দশ দিনের মধ্যে টাকাটা না দিলে তোকে আমি জানে মেরে দেব।
সব সময় মেজাজটা এত গরম করলে হবে?
মেজাজ গরম করবো না মানে? ওই ছোট লোকটা তোমাকে অপমান করবে আর আমি বেঁচে থাকতে সেটা কখনোই হতে দেব না।
পাগল ছেলে, তোকে নিয়ে আর পারা গেল না।
ভাইয়া, ভাইয়া, এই দেখো আমার রেজাল্ট।
কই দেখি দেখি,
দেখি বললে তো হবে না, আগে প্রমিস করো।
কি প্রমিস করব?
রেজাল্ট দেখার পর আমাকে একটা সুন্দর শাড়ি কিনে দিতে হবে।
আচ্ছা বেশ, প্রমিস করছি, তোকে একটা সুন্দর লাল টুকটুকি শাড়ি কিনে দেবো।
এই দেখো ভাইয়া, আমি ফার্স্ট হয়েছি।
সে তো আমি জানি তুই ফার্স্ট হবি। এবার তাহলে তোকে শহরে পড়াশোনা করতে যেতে হবে।
না ভাইয়া, আমি শহরে পড়তে যাব না।
যাব না বললে হবে?
আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
কোথাও যাব না বললে হবে? পাগলি কোথাকার। আর দুদিন পরে বিয়ে দিয়ে দেবো, তখন কি করবি?
আমি তো বিয়ে করব না, আর যদি বিয়ে করি তোমাকে সঙ্গে নিয়ে যাব।
পাগলি মেয়ের কথা শোনো, আমি কালকেই তোর ভর্তির জন্য শহরে যোগাযোগ করছি।
বললাম তো আমি শহরে পড়তে যাব না, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না।
আমার কথা না শুনলে তোর সঙ্গে আমি কথাই বলবো না। আজ থেকে তোর আর আমার আড়ি।
আমিও তোমার সঙ্গে কথা বলবো না। আরে ভাইয়া, তুমি আমাকে কতটা ভালোবাসো?
পৃথিবীর সমস্ত ভালোবাসা যদি একদিকে করে দেওয়া হয়, তবু আমার ভালোবাসার পাল্লাটা ভারী থাকবে রে।
আর আমি যদি মরে যাই?
ও কথা বলতে নেই, তাহলে আমিও মরে যাব রে বোন।
সাহেব, আমাকে আর কয়েকদিন সময় দিন, আমি আপনার সব টাকা শোধ করে দেব।
আর সময় দেওয়া যাবে না তোকে। আমার ছেলে তোকে টাইম বেঁধে দিয়েছিল, তাও তুই সময় মতন টাকা দিতে পারিসনি। আজ তোকে মেরে টাকা শোধ করব।
আমার বাবাকে মারবেন না, আমার বাবাকে ছেড়ে দেন প্লিজ। আমার বাবাকে আর মারবেন না, আমার বাবাকে ছেড়ে দেন।
ছেড়ে দিলে টাকা কে দিবে? তুই দিবি?
কেমন মানুষ আপনি, একটা মহিলার গায়ে হাত দিতে আপনার লজ্জা করছে না?
তোকে এত জ্ঞান দিতে হবে না।
কে রে শালা আমার বাপের গায়ে হাত দিচ্ছে? ছাড় আমাকে, ছাড়।
না ভাই, এ এই সময় তোমাকে গেলে হবে না, না হলে তোমাকেও ধুনে দেবে।
আর কোনোদিন যদি এই গ্রামে টাকা বলে আসিস, তাহলে এখানেই মেরে পুঁতে দেব।
কাজটা তুই ভালো করলি না, তোকে আমি দেখে নেব।
ভাই, এর বদলা নেওয়ার রাস্তা আমি পেয়ে গেছি। ওর একটা বোন আছে, ওর বোনকে বিয়ে করে আমাদের বাড়ি আনতে হবে। যতগুনি আঘাত বাপির গায়ে দিয়েছে তার প্রত্যেকটা আঘাত তার বোনের গায়ে মেরে তুলতে হবে।
তুই ঠিক বলেছিস ইউসুফ, যেভাবে হোক ওই মেয়েটাকে বাড়ি বউ করে আনতেই হবে।
তুমি কোনো চিন্তা করো না বাপি, আমি আজই যাচ্ছি। চল রিজু।
ওই দেখো ভাই, ওই মেয়েটা।
এই যে শুনছো?
হ্যাঁ বলেন।
তোমাকে নয়, ওই মেয়েটাকে।
তানিয়া, ওই দেখ, তোকে একটা হ্যামসাম ছেলে ডাকছে।
কিছু বলবেন?
বলতে তো অনেক কিছুই চাই।
মানে?
তোমার নাম কি?
আমার নাম জেনে আপনার কাজ কি?
অনেক কাজ আছে, আগে নামটা তো বলো।
আপনি আপনার কাজ নিয়েই থাকুন। আই পিঙ্কি।
কোথায় পালিয়ে যাবে? আমি তোমাকে ছাড়বো না।
মুচকি হাসি মানে কাজ হবে মনে হচ্ছে।
তানিয়া, ছেলেটা কে?
কোন ছেলেটা ভাইয়া?
থাক, আর লুকোতে হবে না। যে ছেলেটার সঙ্গে নদীর পাড়ে ঘুরে বেড়াচ্ছিলি, আমি সেই ছেলেটার কথাই বলছি।
ভাইয়া, ওর নাম ইউসুফ, পাশের গ্রামেই বাড়ি।
ছেলেটাকে তোর খুব পছন্দ? তাহলে কালকেই আসতে বল, আমি একবার কথা বলে দেখব।
সত্যি বলছি ভাইয়া, আমি কালকেই ডাকছি।
পাগলিটাকে নিয়ে আর পারা গেল না।
কই গো সব বাড়িতে আছো নাকি? আমরা সব চলে এসেছি।
কারা আপনারা?
আমি ঘটক।
তানিয়া একেবারে ঘটক নিয়ে চলে এসেছে যে। হ্যাঁ হ্যাঁ আসুন।
কি আর বলবো, আপনাদের তো আগে থেকে ঠিকঠাক করাই আছে।
ঠিকই বলেছেন ঘটক মশাই, ওরা দুজন দুজনকে যখন ভালোই বাসে তখন আর আমার এই বিয়েতে কোনো আপত্তি নেই। ভাই, তোমার কাছে আমার একটাই আবদার, ছোটবেলায় আমাকে আর তানিয়াকে রেখে আমার বাবা মা মারা গেছে, তারপর থেকে আমি খুব কষ্ট করে ওকে মানুষ করেছি। কোনোদিনও বাপ মায়ের অভাব ওকে আমি বুঝতে দিইনি।
এসব আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওকে জানের থেকেও বেশি ভালোবাসি।
তাহলে সবকিছু ফাইনাল, এবার সোজাসুজি বিয়ে, বিয়ের পিড়িতে।
এসো মা এসো, তোমার জন্য অপেক্ষা করে আছি।
আমার বাপি।
কি রে, বাইরে এভাবে দাঁড়িয়ে থাকবি? যা বৌমাকে নিয়ে ঘরে যা।
কি ব্যাপার, এইভাবে মন খারাপ করে এখানে বসে আছেন যে?
তানিয়া যেদিন থেকে গেছে কিচ্ছু ভালো লাগছে না, কোনো কাজে মনই বসছে না। আসলে কোনোদিন ওকে ছেড়ে থাকিনি তো, তাই এরকম মনে হচ্ছে। মেয়েটা যে কেমন আছে।
এভাবে ভেঙে পড়লে হবে? আর যদি বেশি মন খারাপ করে তাহলে একবার দেখে আসলেই হয়।
তুমি ঠিকই বলেছ, আমি কালকেই একবার গিয়ে দেখে আসব।
তোকে আমার জন্য পানি কে নিয়ে আসতে বলেছে? বাপি, বাপি, একে আমার চোখের সামনে থেকে সরে যেতে বলো।
এ কি বলছো তুমি?
ও ঠিকই বলছে মা, আজ থেকে ভয়ঙ্কর খেলাটা শুরু।
এইসব কি বলছেন আপনারা? আমি তো কিছু বুঝতে পারছি না।
সব বুঝতে পারবি, তোকে আমি ভালোবেসে বিয়ে করে এনেছি, টোটালটা অভিনয়। তোর ওই ছোট লোক ভাই আমার বাপের গায়ে হাত দিয়েছিল, আর তার প্রতিশোধ নেওয়ার জন্য তোকে আমি বিয়ে করে এনেছি।
Taniya, Taniya, ভালো আছিস বোন?
হ্যাঁ ভাইয়া, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভীষণ ভালো আছি রে।
সে তো দেখেই বুঝতে পারছি।
ওসব কথা ছাড়, ইউসুফকে দেখতে পাচ্ছি না, কোথায় ও?
একটু বাজারে গিয়েছে, এক্ষুনি চলে আসবে। ভাইয়া, আমার গিফট?
দেখ না, আবার ভুলে গেছি। এরপরে যেদিন আসবো তোর গিফট সঙ্গে নিয়ে আসবো। ভালো থাকিস বোন, আজ আমি আসছি।
আরে জাহাঙ্গীর ভাই, তুমি কেমন আছো?
ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। হঠাৎ আমাদের গ্রামে?
এই বাড়িতে আমার বোনের বিয়ে দিয়েছি, তাই বোনটাকে দেখতে এসেছিলাম।
এই বাড়িতে বিয়ে দিয়েছো? এই বাড়ির লোকজন তো খুবই খারাপ।
না না, খারাপ হবে কেন, আমার বোনকে এরা খুব ভালোবাসে। আজ আসি রে ভাই, দেরি হয়ে যাচ্ছে।
এখানে শুয়ে শুয়ে কান্না করছিস, চল।
আহ ছাড়ো, আমার লাগছে তো।
লাগার জন্য তো মারা, চল।
আহা, প্রতিদিন এই ন্যাকা কান্না সহ্য করা যাচ্ছে না। চুলের মুঠো ধরে একেবারে বাড়ির বাইরে বের করে দে।
যা, বাড়ি থেকে বেরিয়ে যা।
তানিয়া,
ভাই, আসতে বড্ড দেরি করে ফেলেছেন।
তানিয়া, এই এই তানিয়া, ওঠ, আমার সঙ্গে কথা বলবি না? দেখ, আমার সাথে যদি কথা না বলিস তাহলে কিন্তু আমি আড়ি নিয়ে নেব। ওঠ বোন, ওঠ, কথা বল। তুই কি আমার উপর রাগ করেছিস? দেখ দেখ, তুই আমার সঙ্গে শাড়ি নিবি বলেছিলি না? এ এই দেখ, এ এ দেখ, তোর জন্য আমি লাল টুকটুকি শাড়ি এনেছি। দেখ বোন, ওঠ, পরবি না? ওঠ তানিয়া, ওঠ রে বোন। আহ ভাইয়া দেখো না, হ্যাঁ আমার তানিয়া আমার সঙ্গে কথা বলছে না। তানিয়া ওঠ বোন, ওঠ। তানিয়া, তানিয়া।